আসসালামু আলাইকুম। একেবারে ইতিহাস হয়ে গেল, মানে ঈদ মোবারক, মানে ঈদের মতো গাড়ি বিক্রি হইল। আজকে যে পরিমাণ গাড়ি বিক্রি করলাম, আসলে ঈদ ছাড়া এত পরিমাণ এত গাড়ি বিক্রি হয় না। তো এই গাড়িটা আমার এক প্রবাসী ভাইকে দিলাম, দুই থেকে আড়াই মাস চালাবে, আবার আমাদেরকে ব্যাগ দিবে। আজকে প্রায় আটটা গাড়ি বিক্রি করছি, আটটা গাড়ির মধ্যে আটটা ধরেই কিন্তু আমার প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে বাইক নিছে। এই আমার এই যে এই বিদেশি ভাইরা আমার যারা ভিডিও দেখে আর ছুটিতে আসছে, আইসা মূলত আমাদের কাছ থেকে বাইক নিতেছে। তো এই বাইকটাও আমি সামান্য মানে আমাদের দোকানের খরচ থাকবে কিনা এরকম করে এই বাইকটি দিলাম। ডিজিটাল স্মার্ট কার্ড নাম্বার সহ একটা গাড়ি, কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি?
আমার নাম লিটন,
লিটন ভাই। এই গাড়িটা মূলত কে নিল?
আমার ছোট ভাই
উনি কোন দেশে থাকে?
বাহারান।
বাহারাম থাকে। কতদিনের ছুটিতে আসছে?
আড়াই মাস।
আড়াই মাসের ছুটিতে আসছে। আড়াই মাস চালাক অথবা দুই মাস চালাক, তিন মাস চালাক, কোনো প্রকার কোনো সমস্যা নাই। তো আমাদের কাছ থেকে এক দুই তিন মাস পর্যন্ত আপনারা বাইক চালাবেন, পনেরো হাজার টাকা কমে গাড়ি কিন্তু আবার আমাদেরকে ব্যাগ দিয়ে যাবেন। তো এই বাইকটা অন্য অন্য দোকান যাচাই বাছাই করে আমাদের দোকানে কি ভালো গাড়ি কমে পাইছে তো ইনশাল্লাহ?
না, ভালো, অনেক ভালো পাইছি, কমে পাইছি ইনশাল্লাহ।
এবং স্টার the sound টাউন দেখছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবই দেখা হয়েছে।
আচ্ছা, বাইকটি কত টাকাতে নিতেছেন আমাদের কাছ থেকে?
এক লাখ বিশ হাজার টাকা
এক লক্ষ বিশ হাজার টাকা। যখন আবার আমাদেরকে বাইক দিবে তখন আবার এক লক্ষ পাঁচ হাজার টাকা আমরা দিয়ে দেব এবং মেমোর মধ্যে লিখিত দিয়ে দিতেছি। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, যে কোনো জেলা শহর থেকে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। আপনার স্বপ্নের বাইক হয়তো আমাদের এই শোরুমে আছে। আরিফ মোটরস থেকে ক্রয় করলে আপনার জন্য থাকছে সর্বোচ্চ সুযোগ সুবিধা। তো ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
দোয়া করেন ভালোভাবে যেন থাকতে পারি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসলে এই যে ভাই মূলত নিয়ে আসছে, একেবারে পাইকারি দামে মূলত দিয়ে দিলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।